জীবনে যতদিন শুক্রবার পাবেন এই পাঁচটি আমল কখনোই ছাড়বেন না। এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ খাঁটি মমিন বানাইয়া পৃথিবীর জমিন থেকে আপনাকে নেবেন। যত শুক্রবার আপনি পাবেন। আর জুমার দিন হচ্ছে আল্লাহ পাকের কাছে একটি পছন্দনীয় দিন। এই দিনে যদি আপনি আল্লাহ পাকের কাছে যেই কোনো দোয়া করবেন, আমার আল্লাহ সাথে সাথে কবুল করে নেবেন। মুহতারাম হাজিরিন, অনেক গরিব অসহায় মুসলমানের জন্য জুমার দিনটাকে আল্লাহ রাসূল বলেছেন হজের দিন। আপনার টাকা পয়সা নাই, আপনি সোনার মদিনায় এত বড় একটি পবিত্র জায়গা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। যদি টাকা পয়সা না থাকে, আপনি জুমার দিনটাকে সুন্দরভাবে এই আমলগুলা করেন আর মসজিদে আসেন, আল্লাহ পাক আপনাকে একটি উমরা হজের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন আপনাকে ইনশাআল্লাহ। এই জন্যে যতদিন আপনি শুক্রবার পাবেন, কমাস কম এই পাঁচটি আমল কখনো ছাড়ার চেষ্টা আপনি করবেন না। এক নাম্বার হচ্ছে জুমার দিন যখন শুরু হয়ে যাবে, তখন আপনি জুমার নামাজের আগে সূরাতুল কাহাফ আপনি তিলাওয়াত করবেন। সূরাতুল কাহাফ আছে না? আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। যেদিন আপনি শুক্রবার হয়ে যাবে, জুমার দিন যখন শুরু হয়ে যাবে, ও আল্লাহ তাআলার বান্দা, আপনি জুমার দিন আপনি সূরাতুল কাহাফ আপনি তেলাওয়াত করবেন। সূরাতুল কাহাফ যদি আপনি তেলাওয়াত করেন তাহলে আপনার কি লাভ হবে, আপনার কি উপকার হবে? আল্লাহর হাবিব বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবীকে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যদি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করি তাহলে আমার কি উপকার হবে? তখন নবী বড় সুন্দর করে বলেন, ও আমার সাহাবীরা, জুমার দিনে সূরাতুল কাহাফ যদি তুমি তেলাওয়াত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতি ভাবে হেফাজত করবেন। যদি আপনি না পারেন তাহলে দেখে দেখে আপনি কমাস কম সূরাতুল কাহাফের 10টা আয়াত আপনি তেলাওয়াত করবেন। এর অনেক বরকত রয়েছে। সূরাতুল কাহাফ পড়লে ঘরের অভাব অনটন দূর হয়ে যায়। সূরাতুল কাহাফ পড়লে আসমান থেকে ফেরেশতা এসে আপনার জন্য মাগফিরাতের জন্য দোয়া করে আর বলে, আল্লাহ তুমি তা ইমানদার বান্দার জীবনের গুনাহকে মাফ করে দাও। এই জন্য কমাস কম সূরাতুল কাহাফের 10টা আয়াত হলেও আপনি জুমার দিন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। 2 নাম্বার হচ্ছে, আপনি সূরাতুল কাহাফ তেলাওয়াত করার পরে জুমার দিন যখন নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে জুমার দিনে আসরের নামাজ পড়ার পরে 80 বার একটা দুরূদ আপনি পড়বেন। 80 বার, কয়বার? 80 বার দুরূদটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দুরূদটা আপনি 80 বার আপনি পড়বেন। আরে আল্লাহ তাআলার বান্দা, এই দরুদটা আপনি 80 বার আপনি পড়বেন। আসরের নামাজ পড়ার পরে আপনি দরুদটা 80 বার পড়বেন। যাই নামাজের ভিতর আপনি বসা থেকে অবস্থায় 80 বার আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটা আপনি 80 বার পড়বেন। এই দরুদটা 80 বার পড়লে আপনার কি লাভ হবে, আপনার কি উপকার হবে আপনি জানেন নে। জুমার দিনে দরুদটা যদি 80 বার পড়েন, আল্লাহর হাবিব বলেন 80 বছরের গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়ে 80 বছরের নেক আমলের সওয়াব আপনার আমল নামার ভিতরে প্রবেশ করায়া দিবে। এই জন্য জুমার দিনে এই পাঁচটি আমল কখনো ছাড়তে আমার হাবিব নিষেধ করেছেন। তোমরা করবাই করবা, তোমাদের অনেক উপকার হবে, দুনিয়া তো ফায়দা হবে, আখেরাত তো তোমাদের জন্য অনেক লাভবান হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে আল্লাহ রাসূল বলেন, জুমার দিনে আপনি গোসল করবেন, পুত পবিত্রতা অর্জন করে আপনি সুগন্ধি লাগিয়ে জুমার নামাজের জন্য প্রস্তুতি আপনি গ্রহণ করবেন। 4 নাম্বার হচ্ছে আজানের সাথে সাথে মসজিদে আসবেন। আজান হয়ে গেছে, আর দেরি করা যাবে না। সংসারের কাজ আর কত করবেন, দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেলে কি লাভ হবে? দুনিয়ার শুরু আছে, আবার শেষও আছে, কিন্তু পরকালের শুরু আছে, আর জিন্দেগিতে কোনোদিন শেষ হবে না। সেই দিনের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই নেক আমল অর্জন করে পৃথিবীর জমিন থেকে আপনাকে যাইতে হবে। এই জন্য আজান যখন শুরু হয়ে যাবে আর দেরি করা যাবে না, আর লেট করা যাবে না। যত তাড়াতাড়ি পারা যায় আপনি জুমার নামাজের মসজিদের জন্য আপনি চলে আসবেন। 5 নাম্বার হচ্ছে সাধারণভাবে ছোট একটি দরুদ আপনি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত বেশি দুরূদ পড়বেন তত বেশি আমার আল্লাহ আপনার সম্মান, আপনার মর্যাদা আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে নবীর নামে দুরূদ পড়বেন ইনশাআল্লাহ। এই পাঁচটি আমল শুক্রবারে কখনো আপনি মিস করা।